বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। একটা অদ্ভুত এবং বিস্ময়কর একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি নিজেও খুব সারপ্রাইজড। সেটা হচ্ছে, জামাত ইসলামের একজন বিশিষ্ট নেতা, দেশের সবাই তাকে চিনি। ব্যক্তিগতভাবে আমার তার সাথে পরিচয় নাই, বাট আমরা একে অপরকে চিনি দীর্ঘদিন। হঠাৎ করে গতকাল রাতে আমাকে ফোন করেছে। ফোন করে যে বিষয়ে কথা বলতে চাইল প্রথমে, আমি বললাম, ও ঠিক আছে, বলেন শুনি। এই বিষয়টি আপনারা যারা আমাকে অনেকদিন পর্যন্ত শুনছেন তারা নিশ্চয়ই জানেন, আমি একাধিকবার বলেছি যে আমার কথা আমার দল, আমার প্রতিপক্ষ, শত্রুপক্ষ, দেশে বিদেশে এবং অত্যন্ত দেশ যারা পরিচালনা করে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সুযোগ পেলেই শোনার চেষ্টা করেন এবং একটি বিশেষ বিবেচনায় তারা আমার কথা শুনে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, গত পরশুদিন 306 নাম্বার এপিসোডে পর্বে আমি শেষ যে কথাটি বলেছি সেটি হচ্ছে, প্রয়োজনে আমরা, আমি বলতে আমরা, আমাদের দল, আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জিদ্দের বাদ কুকুরকে খাওয়াবো, তারেক জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে দেব না। সম্ভবত এই কথাটিকে তারা খুব সিরিয়াসলি নিয়েছে। জামাতের কথা বলতেছি, জামাত, এবং এই বিষয়টি তারা নিজেদের মধ্যে আলোচনা করেছে। এবং যে ব্যক্তি আমার সাথে off the record, I am committed not to disclose his name, so I am not going to do that.
তাকে সিলেক্ট করেছে টু কন্ট্যাক্ট উইথ মি। এর পূর্বে আমি আপনাদেরকে কয়েকটি এক্সাম্পল দিচ্ছি যে এরকম বিব্রতকরও বলতে পারেন বা সারপ্রাইজিং সিচুয়েশনের মুখোমুখি আমি ইতিপূর্বে বহুবার হয়েছি। এর একটি বিশেষ কারণ আছে। কারণ হচ্ছে, যারা আমাকে চিনেন ব্যক্তিগতভাবে, দলের বাইরের বা দেশ যারা পরিচালনা করে, দেশের যারা নীতি নির্ধারণ করে, তারা সবাই জানেন, এখন থেকে না, এখন থেকে আরো 40 বছর আগের কথা বলছি, তখন থেকেই অনেকে জানেন বঙ্গবন্ধু কন্যা, আমাদের প্রিয় সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে এত বেশি স্নেহ করেন, এত বেশি আদর করেন, এত বেশি বিশ্বাস করেন, যার তুলনা নাই বললেই চলে। এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমি একদম সেই 83 সাল থেকে, যখন থেকে ওনার আমার সাথে আমার পরিচয়, দেখা, ওনার হাতের ছোঁয়া আমি যখন থেকে পেয়েছি, তখন থেকে আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করেছি তার এই স্নেহ, মায়া, আদর আমি অত্যন্ত পবিত্রতার সাথে জীবনের সর্বোচ্চ দিয়ে আমি রক্ষা করার চেষ্টা করেছি। একটা এক্সাম্পল দিই, হয়তো শুনে থাকতে পারেন, আমি এর আগে হয়তো একবার দুইবার বলেও থাকতে পারে কোনো এক রেফারেন্সে। 89 সালের ঘটনা। আমার এক সিনিয়র বন্ধু, but we are very close friends, সেনাবাহিনীর প্রাক্তন অফিসার, 89 সালে তো নেত্রীর কাছাকাছি যাওয়ার জন্য সে আমার সাথে বেশ ভালোই একটা সম্পর্ক স্থাপন করেছে এবং খুবই ভালো সম্পর্ক। বাট তখন পর্যন্ত আমি তাকে নেত্রী পর্যন্ত নেইনি, বাট আমি নিজেও তাকে অবজারভেশনে রেখেছি।
তো সে কি করে, কোথায় যায়, কি হয় না হয়, তার সম্পর্কে আরও খোঁজখবর রাখা। কারণ আমি একজনকে রেফার করব, একজনকে নিয়ে যাব, পরবর্তীতে সে এমন একটা কিছু করে ফেললো যার দায় দায়িত্ব আমাকে বহন করতে হবে। So I was very cautious about this. যাই হোক, আমরা খুব ইন্টিমেটেড ফ্রেন্ড। একদিন বিকেলে সে আমাকে তার বাসায় বনানীতে দাওয়াত করলো। 89 সালের ঘটনা। গেলাম, তারপরে একসাথে তার গাড়িতেই আমি উঠলাম। এই দিক ওদিক এদিক ওদিক যাচ্ছে, হঠাৎ করে জাহাঙ্গীর গেট দিয়ে ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে বাঁ দিকে টার্ন নিল একটা পুরনো বাড়িতে। তখন ডিজিএফআই অফিস ওই একটা একতলা টিন শেডের মতো বাড়ি, পুরনো বাড়ি। নিয়ে গেল। পিতলের একটা নেম প্লেট লেখা ডিজিডিএফআই। ওই রুমের মধ্যে ঢুকলো। উনি তাকে স্যালিউট করলো। স্যালিউট মানে উনি তো আর সার্ভিসে নাই এখন, বাট সার্ভিসে না থাকলে সিভিলে যারা হয়ে যায় তারা এক ধরনের স্যালুট করে, এরকম করে স্যালুট করলো। আমাকে দেখিয়ে বলল, "Sir, this is Mister Chowdhury." উনি ভদ্রলোক চেয়ারের থেকে উঠে দাঁড়ালো, সামনে এসে চেয়ার থেকে বেরিয়ে এসে আমাকে হ্যান্ডশেক করে বলল, "আমি brigadier Halim, acting DG DGFI." তো আমি তো অবাক হয়ে গেলাম যে ডিজিএফআই হেডকোয়ার্টারে ডিজির অফিসে আমাকে নিয়ে আসলো। বসতে বললো, বসলাম। জিজ্ঞেস করলো, চা খাবেন না কফি খাবেন? আমি বললাম যে এনিথিং। তারপরে কফি অর্ডার দিল, খুব সুন্দর সুস্বাদু একটা বিস্কিট সাথে খেলাম। তখন সে কোনো ভনিতা না করে খুব শর্টকাটে আমাকে বলল, দেখেন, আপনাকে আমন্ত্রণ জানিয়েছি একটা বিশেষ কারণে। বললেন যে বলুন। তো বললো যে দেখেন, Very straight forward, army needs a happy marriage with Awami League. তখন আমি বললাম যে ভালোই তো, সেনাবাহিনীর মধ্যে হয়তো আওয়ামী লীগ নিয়ে একটা ভুল বোঝাবুঝি আছে, that should be erased. তো বলল যে আপনি আমাদের পক্ষ থেকে মাননীয় নেত্রী শেখ হাসিনাকে এই মেসেজটি দিবেন যেটা আমি আপনাকে বললাম। তাই বললাম আমার কোনো আপত্তি নাই, অবশ্যই আমি, আপনি বলছেন আমি সেটা অবশ্যই বলবো, তবে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে যে আমাকে কেন আপনি এই কথাটা বললেন? দলে তো আমি কোনো গুরুত্বপূর্ণ পদে বা কোনো পদেই নেই সেন্ট্রালে, আর দলে অনেক গুরুত্বপূর্ণ নেতা আছে, তাকেই তো আপনারা বলতে পারতেন, আমাকে কেন? তখন সে উত্তরে বলল যে দেখেন, আমাদের কাছে ইন্টেলিজেন্স হলো এদেশে যে কজন লোক মাননীয় নেত্রীর কাছে আনফ্রেডেড অ্যাক্সেস আছে, ইনফর্মাল রিলেশন আছে এবং very very close, you are one of them. তখন আমি বললাম যে কথা সত্যি। তো উনি আমাকে, উনি বলতে আমি মানে নেত্রীর কথা বোঝালাম যে উনি আমাকে যতটুকু স্নেহ করেন, it is beyond politics. আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, ব্যক্তিগতভাবে আমার নানান কারণে হয়তো উনি আমাকে পছন্দ করেন। তো 8-10টা কর্মী যেভাবে উনি কথা বলেন, আচরণ করেন, আমার সাথে সেরকম না। বলে সবই আমরা আপনার সম্পর্কে জানি, আপনার দেশের বাড়ি কোথায়, কার ছেলে আপনি, রতন চৌধুরীর ছেলে, বীর মুক্তিযোদ্ধা, মুজিব বাহিনীর কমান্ডার আপনার বাবা, এক নামে আপনাকে আপনার বাবাকে ভোলা জেলার সবাই চিনে, অত্যন্ত ভালো মানুষ আপনারা, খুবই বুনিয়াদি ফ্যামিলি, আপনাদের পরিবার আওয়ামী লীগ করে, আপনাদের পুরো পরিবার মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার, মুক্তিযোদ্ধা পরিবার। ঢাকায় কোথায় থাকেন, কি করেন, কখন নেত্রীর কাছে যান, কতক্ষণ থাকেন, সব আমাদের জানা আছে আপনার সম্পর্কে। আমি কি বললাম হাসতে হাসতে যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ নিয়ে আপনারা এত অ্যানালাইসিস করলেন, এত সময় দিলেন, তাহলে এই দেশের মানুষ পুরো দেশের উপরে কি সময় দিলেন কখন আর? তো হাসে বলল যে যে কাজটা আমরা করেছি এটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখনই মাননীয় নেত্রীর সাথে আমাদের একটা বোঝাপড়া হবে, এই দেশটা সামনে দিয়ে যাবে। আমি খুব ইমোশনাল হয়ে গেলাম কথাটা শুনে, এবং অত্যন্ত বাস্তব যে যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী এবং আওয়ামী লীগ মিন্স শেখ হাসিনা একটা আন্ডারস্ট্যান্ডিং না হবে, যে বোঝাপড়ার কথা উনি বললেন, সেটা যতক্ষণ পর্যন্ত না হবে এই দেশ সামনের দিকে আগাবে না। যে ভুল বুঝাবুঝি আছে বা যাই আছে, যতটুকু তিক্ততা আছে, এটাকে চাপা দিতে হবে সামনে এগোতে হলে। এবং তারা সেটা রিয়েলাইজ করে বিদায় তারা উদ্যোগ নিয়েছে। তো যাই হোক, আমাকে বলল যে আমি কি আপনাকে এখন বিদায় দিতে পারি? আমি অফকোর্স। তারপর উঠে দাঁড়ালো, হ্যান্ডশেক করলো, বললো nice meeting you, any time you are welcome, number দিল। তারপর যে আমাকে নিয়ে গেল, যার সাথে আমি গেলাম, তাকে বললো যে টেক কেয়ার অফ হিম, এই ধরনের কথা টথা বললো। তো আমি চলে আসলাম। তো গাড়িতে বসে আমি আমার বন্ধুকে বললাম যে আপনি এই কাজটা করার আগে আমাকে জানানো উচিত ছিল। বলে যে তোমাকে যদি আমি বলতাম তুমি যেতে না, তুমি এটা আবার নেত্রীকে বলতা, নেত্রীর অনুমতি নিতা। আমি অবশ্যই এরকম একটা সিরিয়াস ইস্যুতে আমি যাব কি যাব না, কোন কথায় কি কি বলতে হবে, ডেফিনেটলি উনি যদি অনুমতি দেয় আমাকে যাওয়ার, আমি যাব, এবং কি কি হতে পারে সেই ধরনের প্রেক্ষিতে কি কি উত্তর দিতে হতে পারে সেই ধরনের ব্রিফিংও আমাকে দিতে পারে। সো এটা একটা সিরিয়াস ইস্যুতে আপনি আমাকে ইনভলভ করলেন, এটা আমি ভালো লাগলো না। তো সরি টরি বললো, বলে বললো যে দেখো যদি কাজটা হয় দেশেরই তো মঙ্গল হবে, দলেরই তো মঙ্গল হবে, নেত্রীর তো মঙ্গল হবে, ঠিক আছে বলবো। তারপরের দিন গেলাম নেত্রীর বাসায়।
আমার একটা ইয়ে হলো যে নেত্রী ওখানে আমি ওই সময় যখন ক্যাজুয়ালি যেতাম, সবাই সাথে কথা টথা বলে সবাই চলে যাওয়ার পরে আমি একা আমি থাকতাম। তারপরে নেত্রী খোঁজখবর নিত, কথা টথা বলতো, এই টুকটাক কিছু খাওয়া দাওয়া। ওই দিন সবাই চলে যাওয়ার পর উনি ভিতরে গেল, আমার বলে যে বসো। ভিতরে গেল, এই চানাচুর, মুড়ি, টমেটো, কাঁচামরিচ এগুলি দিয়ে সে একটা ইয়ে বানায় নিয়ে আসলো, যে খাও, তুমি মনে হয় সিরিয়াস কিছু একটা বলতে আসছো। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে সে কিভাবে সে ইনটিউন করলো। আমার চেহারা দেখেই সে বুঝতে পেরেছে। সাধারণত তো আমি যাই আসি, এমনি গল্প করি, কথা বলি, উনি আদর করে দেয়, চলে আসি। আজকে যে আমার মনের মধ্যে একটা সিরিয়াস বিষয় আছে সে ঠিকই বুঝে ফেলেছে। বলে ফেললো যে তুমি মনে হয় একটু টেনশনে আছো, সিরিয়াস কোনো বিষয়ে বোধহয় কথা বলবা, বলো। তাই আমি বললাম যে আপা এই ঘটনা, পুরো ঘটনা বললাম, এই ঘটনা। হাসে, এসে বললো যে কি ভয় পাইছো? না, ভয় পাই নাই। আমার ভয়টা হইলো যে তারা আমাকে কেন এটা কাজের জন্য, এইটা বলার জন্য আমাকে ওই যে দেখো এখন কেউ আছে এখানে না, এই যে তুমি যে আমার সাথে বসে এই যে গল্প করতেছো, এই যে খাওয়া দাওয়া করতেছো, এগুলি সব ওরা দেখে, ওদের টিকটিকি সব জায়গায় লাগানো আছে, এই জন্যই তোমাকে বেছে নিয়েছে। তখন বললো যে এই কথাটা আমাকে আরো দুইটা সোর্স থেকে আমাকে জানানো হয়েছে। আমি বললাম যে তাইলে আমাকে বললো কেন? বললো যে টু মেক শিওর এই কথাটা যেন আমার কানে আসে, যার জন্য তোমাকে সিলেক্ট করা হয়েছে। তখন এনএসআই ডিজি ছিল ব্রিগেডিয়ার কাদরি, সে তাকে দিয়ে বলানো হয়েছে, এবং 9 ডিভিশনের একজন কর্নেল ছিল, কর্নেল রফিকুল হোসেন, তাকে দিয়েও বলানো হয়েছে। তখন নেত্রী বলল যে এরকম এই আরও অনেক ঘটনা পর্যায়ক্রমে অন্য রেফারেন্স আসলে বলবো। তো এইটার উদ্দেশ্য হলো যে, এইটা বলার উদ্দেশ্য হলো যে সময়ে সময়ে বিভিন্ন পর্বে আমাকে বিভিন্ন লোক পিক করেছে, বিশেষ বিশেষ বার্তা, আনসেন্সার র মেসেজটা নেত্রীর কাছে পৌঁছানোর জন্য। তো গতকাল রাতে জামাত ইসলামের ওই নেতার যে কথা শুনে আমি আসমান থেকে জমিনে পড়লাম যে তারা কিভাবে চিন্তা করতে পারলো যে এ ধরনের কথা আমি নেত্রীর কানে দেব বা তাকে বলবো। তাই আমি বললাম যে আমাকে বলেন কেন, দলে অনেক বড় বড় নেতা আছে, আমি তো দলের কোনো বড় নেতা না বা নেতাই না, আমি সাধারণ একজন কর্মী। এখন দলের দুঃসময়, যখনই দলের দুঃসময় হয় তখন আমি কথা বলি, আর নচেত আমি চুপচাপ থাকি। সময়ে সময়ে নেত্রীর সাথে যোগাযোগ হয়, কথা বলি বিভিন্ন ইস্যুতে, সেটা আলাদা ব্যাপার। বলে যে দেখেন, আপনার সম্পর্কে আমাদের অনেক কিছুই জানা আছে। আপনার 306 নম্বর ভিডিও আমরা অ্যানালাইসিস করেছি। সেখানে লাস্ট যে সেন্টেন্সটি আপনি বলেছেন, ওটাকে আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং ওইটার থেকে আমরা অ্যাডভান্টেজ নিতে চাই। আমি কি, how could you dare to take advantage of a freedom fighters? তখন সে বলল যে দেখেন, রাজনীতিতে কোনো স্থায়ী শত্রু নাই, স্থায়ী মিত্র নাই। আমি কি বলতে চান আপনি সেটা বলেন। তখন সে অনেক কথাই বলল। দেখেন, আমি এই কথা আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো তখনই যখন আপনাদের দিক থেকে এই বিষয়ে একটা প্রস্তুতি থাকে, এই বিষয়ে আপনারা সামনে নিয়ে আসেন। আপনাদের সাথে আমাদের সবচেয়ে বড় ব্যবধান বা স্থায়ী শত্রুতা বলেন আপনি, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, যেটার সাথে যেটা নেতৃত্ব আওয়ামী লীগ দিয়েছে, বঙ্গবন্ধু দিয়েছে, আর আজকে শেখ হাসিনা সেই দলের কাণ্ডারি এবং মুক্তিযুদ্ধের একমাত্র বাতিঘর। সো তার কাছে যেতে হলে পুরনো অমীমাংসিত বিষয় আপনাদেরকে ফয়সালা করতে হবে আগে। তখন বললাম যে দেখেন, আপনাদেরকে যখন জুলাইয়ের 30 তারিখে, 2024-এর জুলাই 30 তারিখে যখন নিষিদ্ধ করা হয়েছে দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে, তারপরের দিনই আমি একটা আর্টিকেল লিখেছিলাম বা একটা লেখা লিখেছিলাম আমার ফেসবুকে। কয়েক ডজন মন্ত্রী আমাকে ফোন করে অ্যাপ্রিসিয়েট করেছিল, this is a very good article এবং একটা ফিউচারিস্টিক। যাই হোক, ওইটা আমার ফেসবুকে আছে এখনো। সেখানে আমি একটা জিনিস উল্লেখ করেছি, একটা গাইডলাইন দিয়েছি। দেখেন, বাংলাদেশের রাজনীতি স্থায়ী রাজনীতি হবে মুক্তিযুদ্ধের পক্ষ এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ। মুক্তিযুদ্ধের পক্ষে নেতৃত্ব দিবে আওয়ামী লীগ, আর মুক্তিযুদ্ধের বিপক্ষে নেতৃত্ব দিবে জামাত ইসলামী, কিন্তু জামাত ইসলামী না।
জামাত ইসলামী নামে কোনো দল বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগ যেদিন ক্ষমতায় আসবে সেদিন এই দল বিলুপ্ত হবে, এই দিন এই দল নিষিদ্ধ হয়ে যাবে। সো ওখানে আমার একটা সাজেশন ছিল যে জামাত ইসলামী একটি সংঘবদ্ধ, প্রশিক্ষিত, শিক্ষিত, সুশৃঙ্খল দল নিঃসন্দেহে, কিন্তু জামাত ইসলামীকে আমরা তাকাতেও পারে না ওই দিকে, কারণ এটা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল, এটা আলবদর রাজাকার আলবদরের দল। জামাত ইসলাম যদি সেখান থেকে বেরিয়ে এসে জামাত ইসলামের নামটা পরিবর্তন করতে হবে প্রথম। সেকেন্ড, এই দলের পূর্বসূরীরা যে এই দেশের বিরোধিতা করেছে, গণহত্যা করেছে, ধর্ষণ করেছে, লুট করেছে, অগ্নিসংযোগ করেছে, এগুলির দায় দায়িত্ব নিয়ে স্পষ্ট ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে ডিজোন করতে হবে যে তারা এই দলের, আমরা তাদেরকে এই দলে আর স্বীকার করি না। এবং এই দলকে বাংলাদেশকে স্বীকার করে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যে অর্জন সেগুলিকে ধারণ করে যদি তারা রাজনীতি করতে চায়, তখন তারা এন্টাইটেল হবে to sit with Awami League, to talk with Awami League. Before that it is impossible. আর এই কাজটা যদি তারা করে, বিএনপি নামক দলটি মুসলিম লীগের মতো ভ্যানিশ হয়ে যাবে। কারণ ওই দলের কোনো আদর্শ নাই, নীতি নাই, উদ্দেশ্য নাই, শুধু চাঁদাবাজি, লুটপাট, সুবিধা, লোভ, এগুলি ছাড়া কিছু নাই। সো বিএনপির বৃহত্তম অংশ অন্তত 90% এই দলে চলে আসবে যখনই তারা তাদের এই সংশোধনীগুলি আনবে। এটা ছিল আমার আগস্টের 1 তারিখে, 24শে আগস্টের 1 তারিখের লেখা। তাদেরকে আমি বললাম, গতকালকে তাকে বললাম, এই একটা সলিউশন যদি আপনারা মেনে নেন তাহলে আপনারা লায়েক হবেন, মানে এন্টাইটেল হবেন to sit with any political party in this country, specially with Awami League. কথা বলার মতো অবস্থানে যেতে পারবেন সামনাসামনি বসে। Before that it is simply impossible to think about you. এখন আপনারা চিন্তা করেন আপনারা কি করবেন। তাদের হিসাব হলো তারা আওয়ামী লীগের সহযোগিতা চায় আগামী নির্বাচনে, যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসতে পারে, এটা কিন্তু বলেছে।
আমরা জানি যে আওয়ামী লীগ দেশে বিদেশে বিভিন্নভাবে তাদের কর্মসূচি আছে বা প্ল্যানিং আছে, স্ট্র্যাটেজি আছে, তারা যেভাবে হোক নির্বাচনে আসবে। ইনকেস যদি তারা না আসে, সেই ক্ষেত্রে আমরা যে কোনো শর্তে আওয়ামী লীগের সহযোগিতা চাই। তাদের হিসাবও পরিষ্কার যে আওয়ামী লীগ যদি তাদেরকে সহযোগিতা করে, তারা ল্যান্ডস্লাইড ভিক্টরি করবে, বিএনপির পাত্তাও থাকবে না। এটা তার ভালো করেই বোঝে। আবার বিএনপিকে যদি আওয়ামী লীগ সমর্থন দেয়, তাহলে আর কেউ এক সিটও পাবে না। এটা হলো যে যখন আওয়ামী লীগ তার সমস্ত চেষ্টা তদবির সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পরে যে না আর না কোনো সুযোগ নাই, আওয়ামী লীগ কী করবে? আইদার কাউকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনবে, অথবা তার সমর্থকদেরকে বলবে কেউ ভোট সেন্টার যাবে না, এটাকে ভোট শূন্য নির্বাচন করবো, যেইভাবে আমরা 15ই ফেব্রুয়ারি 1996 করেছি। তো এইরকম একটা সিদ্ধান্ত তো নেত্রীকে তখন নিতে হবে। কিন্তু এখন আমাদের স্ট্র্যাটেজি, দলের স্ট্র্যাটেজি, শেখ হাসিনার স্ট্র্যাটেজি হলো যে কোনো কিছুর বিনিময়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতেই হবে। এবং যদি দেশি বিদেশি ষড়যন্ত্রে নানান কলা কৌশলে যদি আওয়ামী লীগকে দূরে রাখে, তখন আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে। যার জন্য আমি বহুবার একাধিকবার বলেছি, there is plenty of card in Sheikh Hasina's hand, she can play. আবার আজকে বললাম, শেখ হাসিনা ভোটে দাঁড়ালে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার হবে। কোনো ষড়যন্ত্রের কাছে যদি আমরা আবার হেরে যাই বা কোনো ষড়যন্ত্র যদি বিজয়ী হয়, তারপরেও শেখ হাসিনার হাতে থাকবে সিদ্ধান্ত শেখ হাসিনার কে বাংলাদেশ শাসন করবে, কয়েকদিনের জন্য হোক, যার যেই কয়েকদিনের জন্য হোক, পরবর্তী প্রধানমন্ত্রী কারা হবে বা পরবর্তী সরকার কারা গঠন করবে, সেটাও শেখ হাসিনা নির্ধারণ করবে। সেটা বিএনপিও জানে, জামাতও জানে। তো খেলা অনেক বাকি আছে। আমি যে বলতেছি আপনাদেরকে যে নিরাশ হওয়ার, হতাশ হওয়ার কোনো কিছু নাই। সবাইকে শেখ হাসিনার কাছে আসতে হবে। কারণ একটাই, দেশের অধিকাংশ মানুষ, 60 থেকে 70% মানুষ শেখ হাসিনার প্রতি আস্থাশীল, তাকে বিশ্বাস করে, তাকে ভালোবাসে। সে যেটা সিদ্ধান্ত নেবে সেইটাই। এখন সে তো নিশ্চয়ই এই সিদ্ধান্ত নেবে না পুরো দেশটাকে জ্বালিয়ে দেওয়ার জন্য।
সেই পর্যায়ে যাওয়ার আগ পর্যন্ত যা যা করার দরকার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বা নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার জন্য সবই শেখ হাসিনা করবে। তারপরে সিদ্ধান্ত, তারপরে। অতএব আমি আমার বক্তব্য, আমার পরামর্শ আমি যেহেতু আমাকে বলেছে দিয়েছি, তারপরে তারা কি বলে কি হয় তারপরে এই কথা আমি নেত্রী এই প্রোগ্রাম দেখতেছে, এটা একটা জেনারেল প্রোগ্রাম, কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রীকে যখন কিছু বলি বা বলবো সেটার ধরন ভিন্ন, সেটার প্রেজেন্টেশন ভিন্ন, সেটার এক্সপ্লানেশন ভিন্ন। সো আমি এই মুহূর্তে কোনো ফিডব্যাক না পাওয়া পর্যন্ত আমি এই বিষয়ে নেত্রীর সাথে কোনো আলোচনা করব না। এটা একটা জেনারেল ডিসকাশন, হাজার হাজার লক্ষ লক্ষ লোক মানুষ দেখবে, উনি প্রতিদিন আমার প্রোগ্রাম দেখে, সেরকমই দেখবে। But this is not a categorically any suggestion or opinion, nothing directly to her. এটা শুধু জেনারেল একটা ডিসকাশন। আমি বললাম যে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, আমাদের দলের নেতা কর্মী সমর্থকদেরকে শুধু বলতেছি জানানোর জন্য, দেশের ক্ষমতা নির্ধারণের মালিক আপনারা, আপনাদের মাধ্যমে শেখ হাসিনা। এত কিছু এখনো শেষ হয়ে যায় নাই। শেখ হাসিনা যা বলবে এদেশে তাই হবে ইনশাআল্লাহ, এটুকু বিশ্বাস রাখেন। ভালো থাকবেন, ধন্যবাদ।